আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনারা জানেন কেরামতি মসজিদ নামে একটি মসজিদ আছে, এটা অবস্থিত হলো গৌরীপুর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমরা এই মসজিদে এসেছি। আপনারা হয়তোবা অনেকেই আসছেন, আবার অনেকেই জানেন না। তো চলুন আমরা মসজিদ আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিমরা সবাই জানি যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। এটা জেনেও আমরা অনেকেই আসি না, মসজিদে নামাজ পড়ি না, বা এটা আমাদের দুর্ভাগ্যের একটা ব্যাপার। ঠিক আছে, দেখুন আল্লাহ তাআলার ঘর কত সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ। এই যে দেখুন আমার আর একটা ভাতিজা, তাকে নিয়ে আসলাম হ্যাঁ এই মসজিদে। মসজিদটি আসলে দেখলেই পরানটা জুড়ায় যা, অসাধারণ একটি মসজিদ। দেখুন এখানে দেখুন এখানে নামাজ পড়ার জন্য আমার সাথে এক ভাতিজা আর ছোট ভাইকে নিয়ে আসলাম। সকলেই এভাবে এই দুনিয়ার বুকে যত সুন্দর সুন্দর মসজিদ আছে, দেখুন এখানে আসলে নামাজ পড়লে মনটা এমনিতেই ভরপুর হয়ে যায় ভাই। গুজিকা কেরামতিয়া জামে মসজিদের এটা হলো দান বাক্স। আর এখানে খাসি, মুরগি, দুধ, ধান, চাউল যে যেটাই দেয় এখানে নিলাম হয়। এই যে এই যে এখানে মুরগি, খাসি, হ্যাঁ এগুলা এখানে রাখা হয়, এখানেই এটা আপনার ডাক হয়।
যারা কাঁদতেছে এদের আলো যারা কবরে কাঁদতে না হয়, হাসরের ময়দানে যেন কাঁদতে না হয়। আজকে কেরামতি মসজিদে তোমার বান্দারা যারা কাঁদছে এদের মাফ করে দাও, এদের জীবনের সব গুনাহগুলি তুমি ভুলে যাও, মাফ করে দাও। আল্লাহ, সমস্ত ইবাদত বন্দেগীগুলি তুমি কবুল করো। ওয়াজ নসিহত, মিলাদ শরীফ, দরুদ শরীফ, আল্লাহ খতম যা কিছু হয়েছে সমস্ত ভুল ত্রুটি মাফ করে তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজ শেষে দেখুন শত শত মুসলিম বের হয়ে যাচ্ছে। এটাই হলো পৃথিবীর বুকে সবচাইতে শান্তির জায়গা। অনেকেই মনে করে শান্তির জায়গা হইল টাকা পয়সা, ধন সম্পদ সব কিছু, এইগুলোই শুধু শান্তির জায়গা। না রে ভাই, আমরা অনেকে ভুল করে বলি শান্তির জায়গা নাই ভাই। ভাই, পৃথিবীর বুকে সবটাই সবচাইতে শান্তির জায়গা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ।
ভাই, আপনি ছোট থেকে বড় হয়েছেন, যেটার আপনি নামাজ কালামের সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা নাই, এই ধরনের মানুষ অনেক আছে ভাই, অনেক আছে ভাই। হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে কি দুনিয়াতে চলতে ফিরতে গেলে ঝগড়া ফসাদ আপদ বিপদ বিভিন্ন ঝামেলায় আমরা পড়ি ভাই। আমরা যদি আল্লাহ তাআলার হুকুম মানি এবং শান্তির জায়গা খুঁজি, তাহলে এক নম্বরে হলো আমাদের প্রত্যেকেরই আল্লাহ রাসূলের হুকুম মেনে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়া, এটা পড়তে হবে। তাহলে দেখবেন এই নামাজের ভিতরে যে শান্তি, এটার ভিতরে যে শান্তি আল্লাহ পাক দিছে, আপনি দেখবেন যে আপনার দুনিয়ার বুকে চলতে ফিরতে গেলে আপনার সমস্ত আপদ বিপদ আপনার চলে যাবে ভাই। আপনি নামাজে নামাজে আসে আইসা যখন আল্লাহ তাআলার কাছে নামাজ শেষে দোয়া চাইবেন, আল্লাহ তাআলা যখন কবুল করবে, তখন আপনি দেখবেন যে দুনিয়ার বুকে কোনো ঝামেলাই থাকবে না। আর এই নামাজের দ্বারা ভাই দুনিয়া ও আখিরাতের লাইনে আপনার কামাই হয়ে যাবে ভাই। এই জন্য আমি বলি ভাই, হ্যাঁ, দুনিয়ার বুকে সবচাইতে শান্তির জায়গা হলো মসজিদ। আর এই মসজিদে আপনি আসবেন, মসজিদের সাথে একটা সম্পর্ক করবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ তাআলার হুকুম মানবেন, এটার মধ্যে অন্য ধরনের একটা সম্পর্ক তৈরি হবে এবং আপনি এই নামাজের ধারা আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনার সব কাজে মঙ্গল হবে ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকেই আপনি নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার জন্য। বিশেষ করে আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন, যারা যারা দেখতেছেন এবং যারা যারা না দেখতেছে প্রত্যেককেই আমার এই ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছিয়ে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর সকলের প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।